হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো আমার সোনা বন্ধুরা। তো কে কে আমার ভিডিওগুলো দেখছো বলো কেমন হচ্ছে? আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আরও আরও ভালো ভালো ভিডিও তাহলে আমি দিতে পারবো, কেমন? তোমরা সবাই আমার পাশে থেকো আর আমায় ভালোবাসা দিও। তো আমাকে কেমন লাগছে? আজ একটু সেজেছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। আমি তো বসে আছি খাটে, তো মনে হলো একা একা আছি তো ভালো লাগছে না, তাই তোমাদের সঙ্গে একটু চলে এলাম আড্ডা মারতে, গল্প করতে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাও, কমেন্ট করো, পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা আমিও দেবো। তোমার সোনা বন্ধুরা, দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি তো খেয়ে দিয়ে বসে আছি। এখন তিনটে বাজে, তিনটে, এখন তিনটে বাজে। মানুষ তিনটের সময় একটু ঘুমায়, একটু শোয়, কিন্তু আমার তো আর সেই শোয়া, শুলেও না ঘুম পায় না, ঘুম পায় না, তার জন্য কী করবো, এমনি মোটু হয়ে যাচ্ছি বসে বসে। তাই চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে আর ভালোবাসা দিতে এবং নিতে। লাভ you বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা। আমার পাশে থেকো কিন্তু, আমি ডেলি তোমাদের একটা করে ভিডিও দেবো, একটা না আমি তো দু চারটে করে ভিডিও ডেলে ফেলি। গান চলে আসে ভালো ভালো, আর আমি একটু ঝাঁকুনাকু নাচতে ভালোবাসি, তাই যেমন তেমন জানি না, আমি তো সেই বড় বড় ড্যান্সার নই, তোমরা কিছু মনে করো না কেমন? একটু সবাই পাশে থেকো, ভিডিওগুলো দেখো, একটু লাইক ফাইক করো, ঠিক আছে? আর একটু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও, অনেক খুশি হবো তাহলে। লাভ you বন্ধুরা, রাখছি তবে, বাই।